নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Stitching well এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। চলো এরকম একটা ব্লাউজের কাটিং ও সেলাই দুটোই দেখাবো এই ভিডিওতে, দেরি না করে শুরু করা যাক। তো আমি আশি সেন্টিমিটার কাপড় ও আশি সেন্টিমিটার লাইনিং নিয়ে নিয়েছি। তো কিভাবে কাটিং করব সেটা তোমাদের সামনে দেখাবো। তো আমি দেখো চার ভাঁজে ভাঁজ করে রেখেছি। রাখার পর ছাতির মাপ নিয়ে নিয়েছি দেখো নয় ইঞ্চি। তো নয় ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এবার ঝুলের মাপটা সাড়ে তেরো ইঞ্চি। তো সাড়ে তেরো ইঞ্চি ঝুলের মাপ নিয়ে নিয়েছি। এবার আমি পুটের মাপটা নিয়ে নেব, পুটের মাপ আর আলমন্ডের মাপটা নিয়ে নেব। তো এদিকে নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি পুটের মাপ নিয়ে নিয়েছি আর আলমন্ডের মাপটা নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে খুব সুন্দর করে একটু দাগিয়ে নেব। আর এদিকে ছাতির মাপ নিয়ে নিয়েছি দেখো সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে দাগ দিয়ে নেব আর দুই ইঞ্চি কাপড় রাখার জন্য, ঠিক আছে। এই যে নয় ইঞ্চি, তো সাত ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি একটা, আর দুই ইঞ্চি কাপড় রাখার জন্য দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে খুব সুন্দর করে রাউন্ড একটা শেপ দিয়ে দেব। তো দেখো রাউন্ড শেপ কিভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি রাউন্ড শেপ দেওয়া হয়ে গেলে কি করব, সামনের দিকে একটা রাউন্ড শেপ দেবো আর পিছনের দিকে। তারপর কোমরের মাপ নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি আর এক্সট্রা দুই ইঞ্চি কাপড় রাখার জন্য দাগ দিয়ে নিলাম। তো দেখো এই দাগগুলো, পরস্পর দাগগুলো আমি ফিতে দিয়ে খুব সুন্দর করে সোজা সোজা করে দাগ দিয়ে দেব। তো দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি পিছনের যে গলার ডিজাইনটা, তো ডিজাইনটা দুই ইঞ্চির মধ্যেই রাখবো। তো দুই ইঞ্চি দাগ দিয়ে নিয়ে এবার আমি নিচের দিকে দেখো পাঁচ ইঞ্চিতে সুন্দর করে সোজা করে দাগ দিয়ে রাখছি। আর ডিজাইনটা পরে আমি কাটিং করে তোমাদের সামনে দেখাবো। তো এমনি আমি রাউন্ড করে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে রেখে দিলাম। পরে এর থেকে একটু নিচু করে একটা ডিজাইন এঁকে তোমাদেরকে দেখাবো। তো এবার আমি টেকিনটা কোথায় দেবো সেটাও তোমাদেরকে দেখাই। দেখো টেকিনটা সুন্দর করে এঁকে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি উপর করে। দেখো সাড়ে চার ইঞ্চি উপর করে টেকিনটা দিয়ে নিয়েছি। এরপর হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি ওদিকে করে সুন্দর করে ধরে নেব। ধরে নেওয়ার পর দেখো দুই দিকে আমি সুন্দর করে একটু দাগ দিয়ে নিলাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এই যে দাগ এঁকে নিলাম, এই দাগের মধ্যেই আমি কিন্তু টেকিনটা দিয়ে নেব। এবার আমি সুন্দর করে এটা কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কাটিং করা হয়ে গেছে। ওটা ছিল পিছনের পার্ট। এবার আমি সামনের পার্ট কিভাবে কাটিং করব সেটা তোমাদেরকে দেখাবো। এ দেখো এবার পিছনের পার্টটা সরিয়ে নিয়ে এবার সামনের পার্ট কাটিং করে নেব। তো সামনের পার্ট কিভাবে কাটিং করব দেখো, নিচ থেকে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দেখো তিন ইঞ্চি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তো হাফ ইঞ্চি ওদিকে ছেড়ে দিয়েছি আর এদিকে আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি যখন আমি দাগ দিয়ে নিয়েছি তার উপরে দেখো সাড়ে তিন ইঞ্চি একটা দাগ করে নিলাম। নেয়ার পর উপর থেকে ঠিক উপর থেকে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। দেখো ওই হাফ ইঞ্চি দাগ ছাড়াও আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এদিকে এক ইঞ্চি ছেড়ে দিয়েছি, দেওয়ার পর ওপর থেকে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে নিলাম। দেখো আমার বলা থেকে যদি তোমরা কেউ ভালো করে দেখে নাও তাহলে কিন্তু এটা খুব সুবিধা হয়। আমি বলছি এক আর তোমরা শুনছো আর এক, তার থেকে যদি তোমরা এটা ধ্যান দিয়ে দেখো তাহলে কিন্তু খুব সহজে কাটতে পারো। তো আমি এঁকে নিয়েছি, এবার কাটিং করে তোমাদেরকে দেখালাম। তো কাটিং করা হয়ে গেছে। তো এবার আমি কাপড়টা লাইনিংটা এবার খুলে তোমাদের সামনে দেখাচ্ছি, দেখতে থাকো কেমন হয়েছে। তো আমার লাইনিংটা কাটা হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখালাম। দেখানোর পরে আমি এবার পিছনের পাট, পিছনে যে গলার ডিজাইনটা অর্ধেক এঁকে রেখে দিয়েছিলাম, এবার সেই গলার ডিজাইনটা তোমাদের সামনে এঁকে দেখাবো। তো চলো এইভাবে আমি সুন্দর করে দাগগুলো এঁকে এঁকে নিলাম, নিয়ে এবার একটা রাউন্ড শেপ দিয়ে দিলেই গলা ডিজাইন কাটা হয়ে যাবে। দেখো রাউন্ড শেপ কি সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কাটিং করে নেব। এবার আমি কাটিং করে নিচ্ছি। তো কাটিং করা হয়ে গেছে। এবার কাপড়ের উপরে এইগুলো রেখে কাপড়গুলো কাটিং করে নেব। তার আগে হাতা কাটা হয়নি, তো হাতাটা কিভাবে কাটতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। চার ভাঁজে আমি এখানে কাপড়টা নিয়ে নিয়েছি। চার ভাঁজে কাপড় নিয়ে দেখো মাপ নিয়ে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি আর লম্বায় নিয়ে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি এদিকে নিয়ে নিয়েছি, ওদিকেও সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেব। নিয়ে সোজা করে একটা দাগ দিয়ে নেব। তার উপরে ওই আড়াই ইঞ্চি মতন দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর তখন চৌকো একটা বক্স করে নিলাম। বক্স করে সুন্দর করে হাতার একটা ডিজাইন এঁকে নিলাম। নিয়ে মুহুরির মাপ পাঁচ ইঞ্চি আর এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় রাখার জন্য রেখে দিয়েছি। দেখো তো এইভাবে কাপড়ের উপরে রেখে আমি সুন্দর করে লাইনিংগুলো কেটে নিয়েছি। কাটার পর এই লাইনিংগুলো কাপড়ের উপরে বসিয়ে সুন্দর করে সেলাই করে নেব, যাতে এই কাপড় আর লাইনিং আলাদা হয়ে না যায়। তো সেই জন্য আমি সুন্দর করে সেলাই করে নিয়ে আসছি। তো এই পাটের সঙ্গে সামনের পাটের সঙ্গে কিভাবে লাইনিং জুড়বো তো তোমাদেরকে সামনেই দেখাই যে এইভাবে এইভাবে লাইনিংগুলো জুড়তে হবে। দেখো এভাবে লাইনিংগুলো জুড়ে নেব। নেওয়ার পর তোমাদেরকে সামনাসামনি দেখিয়ে নিচ্ছি যে কিভাবে আমি লাইনিংয়ের সঙ্গে কাপড়গুলো অ্যাড করে নিলাম। তো লাইনিংয়ের সঙ্গে কাপড়গুলো আমি খুব সুন্দর করে জুড়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লাইনিংয়ের সঙ্গে কাপড়গুলো জুড়ে নিয়ে এবার কোন পার্ট কার সাথে জয়েন করব সেগুলো তোমাদের সামনেই এখন দেখাবো। তো দেখো এই পার্ট লম্বা পার্টের সঙ্গে ছোট পার্টের সঙ্গে সুন্দর করে জয়েন করে নেব। তার আগে বলি হাতাটা আমি কিভাবে লাইনিংয়ের থেকে কাপড় কতটা বেশি কাটিং করব সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো হাতার পার্টটা আমি বসিয়ে নিয়েছি। বসানোর পরে ঠিক তিন ইঞ্চি মতো বেশি নিয়ে নেব। তো তিন ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। বেশি নেওয়ার পর দেখো এদিকে চার ইঞ্চি চার ইঞ্চি মতো ছেড়ে দেব, ঠিক আছে। সেমভাবে এদিকেও চার ইঞ্চি মতো ছেড়ে দেব। তো দেওয়ার পর যে কাপড়গুলো এক্সট্রা থাকবে ওই কাপড়গুলো সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে দেব। দেখো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে একটা সেলাই দিয়ে দেব। তো এদিকে ওদিকে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো সেলাই দেওয়ার পর আমি ওই লাইনিংটার উপরে এই কাপড়টা সুন্দর করে বসিয়ে আর একটা রাউন্ডভাবে সেলাই দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি সেলাই দিচ্ছি। তো দেখো কাপড়টার উপরে আমি লাইনিংটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর আমি কিভাবে সেলাই দেব সেটাও তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু ফ্রন্ট পার্ট, দেখো এফ লিখে দিচ্ছি ফ্রন্ট পার্ট, যাতে আমি পরে সেলাই করতে অসুবিধা না হয়। তো এইভাবে কাপড়ের উপর সেলাই বসিয়ে উল্টে দিলেই আমার হাতা রেডি হয়ে যাবে। তো এই হাতাতেও সেমভাবে ফ্রন্ট পার্ট লিখে দেব। লিখে দেওয়ার পর কাপড়ের উপরে রেখে দেখো একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই দেখো সেলাইটা এইভাবে দিয়ে এইভাবে উল্টে দিলেই আমার হাতা রেডি হয়ে যাবে। তো আমার এইভাবে পুরো লাইনিং দিয়ে কাপড় আর লাইনিংয়ের সঙ্গে সেলাই করে নিয়ে চলে এসেছি। দেখো এই দেখো এই যে সেলাইটা তোমাদেরকে তখন দেখালাম যে সরুর সাথে লম্বা পাটটা জুড়ে নেব, তো হাতার সঙ্গে এইভাবে জুড়ে নিয়েছি। তো জোড়া নেওয়ার পর যে খোলা দিকটা আছে এই খোলা দিকটা খুব সুন্দর করে সেলাই দিয়ে দেব। তো তার আগে পিন মেরে নিই যাতে সরে না যায়।
তো আমি পিনটা আটকে নিয়ে এবার খুব সুন্দর করে সেলাই দিয়ে দেখো সেলাই দেওয়া হয়ে গেছে। তো সেলাই দিয়ে এক্সট্রা যে কাপড়গুলো ছিল এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার পর এবার কি করব, সাইডে দুটো জড়ি লাগিয়ে দেব। দেখো দুটো জড়ি লাগিয়ে দিয়েছি হাতার মুহুরিতে। তো জড়ি লাগানো হয়ে গেছে। এবার আমার পিছনের পাটে দুটো টেকিন দিয়ে নিয়েছি, পিছনের পাটে জড়ি লাগিয়ে দেব, জড়ি বা লেজ, ঠিক আছে। তো এইভাবে পিছনের পাটেও লাগিয়ে দিয়েছি। এবার সামনের পাটটা কাঁধ দুটো জয়েন করে দেব। দেখো এই যে কাঁধ দুটো জয়েন করে দিব। তো কাঁধ আমার জয়েন করা হয়ে গেছে। এবার আমি হাতাটা লাগিয়ে দেব। কিভাবে হাতা লাগাতে হবে তোমাদেরকে এখানে দেখিয়ে নিচ্ছি। তার আগে আমি হুক ঘাট আর হুক ঘাট পট্টি রেডি করে নিয়েছি। যদি দেখতে চাও অন্য একটা ভিডিওতে দেখে নিও কিভাবে আমি হুক আর ঘাট পট্টি রেডি করছি। তো সেমভাবে আমি এইভাবে হাতাটা লাগিয়ে নেব। তো তোমরা দেখো কিভাবে হাতা লাগাচ্ছি। এইভাবে কুচি কুচি দিয়ে সুন্দর করে হাতা লাগানো হয়ে গেছে। তো আমার পুরো ব্লাউজটা রেডি হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে কিভাবে আমি ব্লাউজটা রেডি করলাম। তো ব্লাউজটার কাটিং ও সেলাই দুটোই দেখালাম এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অবশ্যই পাশে থেকো। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।